আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের নতুন কিছু আমের ভ্যারাইটির সাথে পরিচয় করিয়ে দেব। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই ছোট্ট একটি বিদেশি ভ্যারাইটি। বিদেশ এই আমটির জাত হচ্ছে আমেরিকান অস্টিন ম্যাঙ্গো। এই আম গাছটি আমাদের বাংলাদেশে খুবই নতুন এবং আমি কিছুদিন হয়েছে এই গাছটি রোপণ করছি। দেখেন, মাত্র বারো ইঞ্চি হবে, বারো থেকে দেড় ফিট হবে, এক ফিট থেকে দেড় ফিট হবে। এই আম গাছটি বৈশিষ্ট্য হচ্ছে এটা অত্যন্ত লেট ভ্যারাইটি এবং এর প্রধান যে আকর্ষণ হচ্ছে এটা হচ্ছে আপনার এটি কালারফুল আম এবং অত্যন্ত লেট ভ্যারাইটি। কালারফুল আমের মধ্যে আমাদের দেশে কিন্তু কালারফুল আমগুলা খুব একটা মিষ্টি হয় না, তবে এই আমটি আমার জানা মতে অনেক মিষ্টি হয় এবং আমাদের যে লেট ভ্যারাইটি আম আছে যেগুলা বারিফোর এবং গৌরমতি, এগুলার সাথে এই আমটি পরিপক্ক হয় এবং তখন মার্কেটে পাওয়া যাবে এই আমটি। এই আমটির সাইজ আপনাদের বলতে গেলে গড় ওজন এই আমটি হয় মিনিমাম চারশো থেকে সাড়ে চারশো গ্রাম, দু তিনটায় এক কেজি হয়ে যাবে এই আমগুলার সাইজ। এবং তুকায় তুকায় ধরে, প্রত্যেকটি তুকায় অনেকগুলো আম ধরে। আমি দেখেছি অলরেডি এই আমগুলা, আমি এই আমটি আনছি আমার এক সদ্র স্যারের কাছ থেকে, উনি খুব বিশ্বস্ত লোক। আরও কয়েকটি আম জাত আমি আনছি, দেখাইতেছি আপনাদেরকে। এখানে আরেকটি জাত আছে, এই যে এটা হচ্ছে আরেকটি বিদেশি জাত, এটা হচ্ছে আমেরিকান কেট ম্যাঙ্গো। এটাও অত্যন্ত লেট, যেটা গৌরমতি আমেরও পরে আমটি হারভেস্ট করা যায়। এটা অনেক মিষ্টি এবং এটিও প্রচুর বিয়ারিং এই আমে। এই আম গাছগুলোতে প্রচুর বিয়ারিং, প্রতি বছরই আম আসে এবং এই আমটিও অনেক মিষ্টি। যখন আমাদের দেশে কোনো আম থাকবে না তখন এই আমগুলা পাওয়া যাবে। একদম বছর বছরের শেষে যে আমগুলা পাওয়া যায় তার মধ্যে একটি অন্যতম জাত, এটা হচ্ছে আমেরিকান কেট ম্যাঙ্গো। এটিও হালকা রঙিন আম, এটার ওজন আপনার তিনটা এক কেজি হয়ে যায়। আরও একটি জাত দেখাইতেছি আমি আপনাদেরকে। আরেকটি জাত আছে, এটা হচ্ছে এই জাতটি হচ্ছে আপনার ইন্ডিয়ান ভ্যারাইটি। এটা হচ্ছে একটি, এই যে এই যে এই জাতটির কথা বলতেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটি জাত। এটা গাছটি আমি রোপণ করছি প্রায় বিশ পঁচিশ থেকে পঁচিশ দিন হবে। এটাও একটি লেট ভ্যারাইটি কালারফুল আম। এই আমটির নাম হচ্ছে অম্বিকা। এই আমটি ও প্রচুর পরিমাণ বেয়ারিং হয় এবং অত্যন্ত লেট ভ্যারাইটি, এবং এই আমটি খেতে অনেক মিষ্টি। এই আমটিও আপনার একদম বছর শেষ সময়ে আসে। রঙিন আমগুলোর মধ্যে ইন্ডিয়ান জাতের মধ্যে এটা সবচেয়ে ভালো জাত। এই তিনটি ভ্যারাইটি আমি নতুন নিয়ে আসছি আমার এই বাগানে। এটা আর একটিও, এটা হচ্ছে আরেকটি অস্টিন ম্যাঙ্গো। গাছগুলো অনেক ছোটো, তবে আশা করি গাছগুলো বড় হয়ে উঠবে। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।